দেখো জায়গাটা আমি যে এর আগে ভিডিও করেছিলাম, নিশ্চয়ই তোমার জায়গাটা ফাঁকা দেখতে পাওনি, কিন্তু আজকে দেখুন এই রাস্তাটা মাঝখানে চলে গেল, ওই পাশে পুরো ফাঁকা। চলো দেখা যাক। আমি একদিন মাঝখানে এসেছিলাম, তো তখন দেখি যে ওইখানে কাজ শুরু হয়েছে। তো তখন খুব বেশি ছিল না, একটা গোড়া তাল গাছ এই সাইজে, এই তাল গাছ যত বড় আছে এই সাইজে কতটা ছিল। দেখা যাক কি হয়। দেখছি জল আওয়াজ সাউন্ড পাওয়া যাচ্ছে নিশ্চয়ই, এইগুলো পুরো জল পাস হচ্ছে কোথাও। এই দেখো এই গ্রাম, এই পাড়াটা থাকছে না আর গ্রামটা, সরি এই গ্রামটা থাকছে না, এই গ্রামটা উঠে যাচ্ছে। চলো সামনে দেখা হোক। এই হাবিলিটা কত পুরনো বুঝতে পারছো? এই জায়গাটার নাম হচ্ছে হাটতলা। আগে ভিডিও তোমরা দেখে থাকলে নিশ্চয়ই জানবে। এটা আমি স্পেশালিভাবে কোনো ব্যাকগ্রাউন্ড মিউজিক ছাড়াই ছাড়ো পোস্ট করব, তো এমনি পার্ট হিসাবে যাবে, ঠিক আছে। এটা কোনো ব্লগিং করছে না, ফুল ব্লগিং ভিডিও একটা, দেখে দ্বীপ বুঝতে পারছো। ওই বাকি দ্বীপটা ওইখানে বুঝতে পারবেন, তো সামনে যাচ্ছি না, জুম করে দেখুন এই জায়গাটাতেই বুঝতে পারবেন। চলো ভাই আজকে এটুকুনি, যাই বাড়ি থেকে রওনা দিই এবার। বহুত রোদ হয়ে এসছে, আমি এখনও ব্রাশ করিনি, তো আমি জাস্ট ঘুম থেকে উঠে চলে এলাম। বললাম একবার যাই, অনেকদিন তো যাওয়া হয়নি, এদিকে দেখা হয়নি গ্রামের অবস্থা কী। আমি শুনেছি এখানে একবার ধস নেমেছে, কোন সাইড ধস নেমেছে সেটাও দেখতে পাচ্ছি না।
স্পেসিফিক সেই কারণে আসা। তো চলো আজকে এই অবধি হোক, নেক্সট পরে দেখা হচ্ছে তোমাদের সাথে আবার। হ্যাঁ, একজন বলেছিল ভাই আমাদের শ্যাম মন্দিরের জন্য, দুঃখিত সে ভাইটাকে আমি ওই শ্যাম মন্দিরে একটা ভিডিও দিতে পারিনি, কারণ কি আমাদের ইন্টারনাল এক্সাম চলছিল সে সময়, C A three C A two sorry R P C one, ওই জন্য ওইদিকে ভিডিও করা হয়নি। আর এখন তো আমার অবস্থা দেখলেই না সেভ করেছি না কিছু করেছি, এই অবস্থায় একটা যাওয়াটাও মানে টাইম পেয়েছি না, একটুখানি কাজে ব্যস্ত হয়ে গেছি। তো চলো নেক্সট টাইম চেষ্টা করব আরও কিছু ভিডিও আনার জন্য। Lest bye.